মুরগির সমস্যা কীভাবে বুঝবো? আসলে সমস্যা বলতে কি বোঝায়? আমাদের দেশের খামারিরা আসলে সমস্যাই বোঝে না। সমস্যা হবে তখনই যদি খাবার কমে যায়, ওজন ভালো না আসে, এটারে বলে সমস্যা। অথবা লেয়ার মুরগি যদি হয়, প্রোডাকশন যদি কমে যায়, খাবার কমে যায় এবং অসুস্থ হয় বেশি এবং মারা যায়, এটারে সমস্যা বলে। যদি আপনার প্রোডাকশন ঠিক থাকে, খাবার ঠিক থাকে, তাহলে আর অন্য কোনো কিছু ওটা সমস্যার ভিতরে পড়ে না। কিন্তু আমরা কি দেখি দেখি যে মুরগি খাবারও ঠিক আছে, প্রোডাকশন ঠিক আছে, হ্যাঁ, ওজন ঠিক আছে, ব্রয়লারের ক্ষেত্রে ওজন ঠিক আছে, ব্রয়লার সোনালি কালার বাট, কিন্তু এরপরও খামারিরা মনে করে তার মুরগির সমস্যা, হ্যাঁ, টুকটাক মারা যাচ্ছে বা একটা সমস্যা, এটার জন্য মারা যাচ্ছে। এটা যদি ভাইরাল সমস্যা হয় তাহলে মারা তো কিছু যাবেই, এটা তো সমস্যা না, এটা সমস্যার ভিতরে পড়ে না। সমস্যা সেটাই যদি আপনার ওজন কমে যায়, খাবার কমে যায় এবং অসুস্থ হয়, হ্যাঁ, বেশি অসুস্থ হচ্ছে, ব্যাকটেরিয়াল কোনো ডিজিজ, হ্যাঁ, ভাইরাল ডিজিজ, কিছু কিছু ভাইরাল ডিজিজের জন্য কিছু মারা যেতে পারে। এবং এটা যদি অসুস্থ না হয়, খাবার ঠিক থাকে, ওজন ঠিক থাকে, তাহলে আপনার ওগুলো দেখার দরকার নেই। খামারি দেখবে হলো তার খাবার এবং ওজন বা প্রোডাকশন, এটা দেখবে, অন্যগুলো তার দেখার দরকার নেই। তাহলে খামারি কী দেখবে? তার খাবার ঠিক আছে কিনা, মুরগির ওজন ঠিক আছে কিনা, আর অন্য কিছু দেখার দরকার নেই। হ্যাঁ, পায়খানা কি হয়ে গেল, হ্যাঁ, মুরগি টুকটাক মারা যাচ্ছে, দু একটা অসুস্থ হচ্ছে, এগুলা সমস্যা না এবং এগুলার জন্য কিছু করার দরকার নেই। খামারির মেন জিনিসটা সে দেখবে তার ওজন, মানে সে মুরগি পালতেছে কিসের জন্য এটা ভুলে যায়। হ্যাঁ, খামারি যে মুরগি পালতেছে কিসের জন্য এটাই ভুলে যায়, এটা সে জানেই না। হ্যাঁ, সে পড়ে আছে মরা মুরগি নিয়ে, সে পড়ে আছে টুকটাক মারা যাচ্ছে ওইটা নিয়ে, সে পড়ে আছে একটা মুরগি প্যারালাইসিস হচ্ছে, দুইটা মুরগির পায়খানার সমস্যা, এটার জন্য তো খামারি মুরগি পালে না। এটার জন্য কি আপনার মুরগি পালেন? হ্যাঁ, আপনি ওই পায়খানা নিয়ে পড়ে থাকবেন কেন? মরা মুরগি নিয়ে পড়ে থাকবেন কেন? আপনি জীবিত মুরগি দেখেন, আপনার মুরগি খাবার খাচ্ছে কিনা, ওজন ঠিক আছে কিনা, বয়সের সাথে মিল রেখে দেখেন। আপনাদের যে উদ্দেশ্যে মুরগি পালেন এইটার থেকে আপনারা সরে যান কেন? আপনার মুরগি পালেন হলো ওজনের জন্য, ব্রয়লার হয় যদি, আর লেয়ার যদি হয় তাহলে আপনার মুরগি পালেন হলো আপনার প্রোডাকশন ঠিক আছে কিনা। আপনার ওই দিকে কোনো খবর নাই, ওই দিকে যে মুরগি এই কী হয়েছে না হয়েছে ওটা তো আমরা জানার দরকার নাই। মুরগি যদি আপনার ওজন ঠিক থাকে তাহলে সব ঠিক, খাবার ঠিক থাকলে। আপনার মুরগি কাশি দিচ্ছে, আপনার সমস্যা কী? কান্নাকাটি করুক, সারাদিন করুক, আপনার যদি লাভ হয় তাতে আপনার সমস্যা আছে? আপনি দেখেন আপনার মুরগির ওজন ঠিক আছে কিনা, পায়খানা কালো হয়েছে কি, পায়খানা রক্তের বর্ণ বয়ে যাবে, এটা আপনার সমস্যা আছে? আপনি মুরগি পালতেছেন হলো ইয়ার জন্য, ওজনের জন্য, আপনি যাতে লাভ করেন সেটার জন্য, আপনি সেটা ঠিক আছে কিনা দেখেন। আপনার যদি ওজন ঠিক থাকে, খাবার ঠিক থাকে তাহলে সমস্যা না। হ্যাঁ, মারা যাইতে পারে, ওটা হলো ওই সমস্যার কারণে মারা যেতে পারে, যে সমস্যার জন্য আমাদের কিছু করার নেই, সেক্ষেত্রে মারা যেতে পারে, এটা মরবেই, ওইটার জন্য, ওই রোগের জন্য ওটা মরবেই।
হুম, যদি অসুস্থ না হয় তাহলে মারা গেলে আপনার কিছু করার দরকার নাই। মেইন ব্যাপারটা হলো আপনার দেখেন ওজন ঠিক আছে কিনা, আপনি যেটার জন্য মুরগি পালতেছেন ওইটা মনে রাখেন, আর কোনো কিছু জানা বোঝার দরকার নেই, ঠিক আছে? তাহলে আমরা যে যত ধরনের খামারি যত টেনশন, যত মেডিসিন অ্যান্টিবায়োটিক দিতেছে, যেগুলোর জন্য আসলে যেগুলোর জন্য কোনো কিছু করার দরকার নাই, সেই পিছনেই খামারিরা সবাই ধরেছে। ন পঁচানব্বই পার্সেন্ট খামারি ওইটার পিছনে দৌড়ে যাচ্ছে, যেটা আসলে কোনো সমস্যা না, মানে সেখানে কোনো কিছু কোনো কিছু কারো কিছু করার নাই। হ্যাঁ, এখানে কারো হাত নাই। যেখানে আপনার হাত আছে সেইখানে আপনি হাত দিয়ে কাজ করেন। আপনার যেখানে হাত নাই, আপনার হাত যেখানে নাই সেখানে আপনি হাত দিয়ে কাজ করবেন কীভাবে? তাহলে আপনি দেখবেন সবসময় যে আপনার জীবিত মুরগি নিয়ে আপনি চিন্তা করবেন, আপনার মরা মুরগি নিয়ে চিন্তা করার দরকার নেই। তো তো মরা মুরগি দিয়ে কী লাভ আপনার? আপনি চিন্তা করেন যে আপনার ফার্মে যারা আছে, যেসব মুরগি আছে তাদের কথা চিন্তা করেন, তারা ঠিক আছে কিনা, তার সাথে কথা বলেন যে আপনি কি ঠিক আছেন, মুরগির কথার সাথে কথা বলেন, তারা কি বলে। তারা যদি বলে না আমাদের ঠিক আছে, তাহলে একটা মুরগি কী হয়েছে, ফাঁস নিছে, হ্যাঁ, বা আত্মহত্যা করছে বা মারা গেছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, সে মরে গেছে যাক, ওটা তো আপনি আটকাতে পারবেন না। আপনি দেখবেন হলো মুরগি ঠিক ওজন ঠিক আছে না, খাবার ঠিক আছে কিনা, সে কাশি দেখ, পায়খানা একটু কালো হোক, হ্যাঁ, দুই একটা প্যারালাইজ হোক, পায়খানা লেগে থাকুক পিছনে, ওটা আপনার জানা দরকার নেই। আপনার যে উদ্দেশ্যে মুরগি পালন করেন সেই উদ্দেশ্যের দিকে তাকিয়ে থাকেন। এরপরে টুকটাক সমস্যা এগুলো হয়তো জানাইতে পারেন। হ্যাঁ, এরপরে একটা সমস্যা হলে এটা দেখা গেছে এক সপ্তাহ পর্যন্ত এই সমস্যা থাকতেই পারে। হ্যাঁ, গাউট হোক, আইবিএস হোক, দু একটা প্যারালিসিস হোক, পায়খানা সমস্যা হোক, এগুলো এক সপ্তাহ থাকতে পারে, সর্বোচ্চ দশ দিনের একটা ব্যাপার থাকতে পারে। এর ভিতরে পরে এমনি ঠিক হয়ে যাবে, আপনি মেডিসিন দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে? তাহলে আপনার উদ্দেশ্য হলো আপনি দেখবেন আপনার মুরগির ওজন ঠিক আছে কিনা, খাবার ঠিক আছে কিনা, এই দুইটা ঠিক থাকলে আপনার সব ঠিক। আর যে কোনো সমস্যার জন্য একটা নির্দিষ্ট মর্টালিটি আছে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটা মারা যাবে, তারপরে আর মারা যাবে না। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।